না না, এর আগে ওই এই
বিরামপুরে সড়ক দুর্ঘটনায় মা ও চার বছর এক শিশু নিহত হয়েছেন।
বাচ্চাটা, লোকটা বাঁচে গেল, বউটা মারা গেল ওই পারে। এই জায়গাটাও দুর্ঘটনা।
বিরামপুর সোনালী ব্যাংক মোড়ে কিছুক্ষণ আগে সড়ক দুর্ঘটনায় মা ও শিশু নিহত হয়েছেন।
দুঃখজনক, বিরামপুর সোনালী ব্যাংক ঢাকা মোড়ের সামনেই একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। বিরামপুরবাসী সহ সারা বাংলাদেশের সকল মানুষকে বলতে চাই, রাস্তা চলাচলে আপনারা সচেতনভাবে আপনাদের গাড়ি চালাবেন, আপনারা পারাপারেও আপনারা সচেতনভাবে পার হবেন। আজকে একটা যে দুর্ঘটনা ঘটছে, একটা ছোট তিন মাসের বাচ্চা সহ তার মা সহ রাস্তার মধ্যে পিষ্ট হয়ে একদম গুঁড়ো হয়ে গেছে। এটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা বিরামপুরবাসী প্রত্যেকটা মানুষকে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, সকলকে আমি অনুরোধ জানাবো, আপনারা সচেতন হন এবং রাস্তা চলাচলে আপনাদের সচেতনভাবে আপনার সন্তান সন্ততি এবং চলাচল যেন আপনারা নির্বিঘ্নে সুন্দরভাবে চলতে পারেন। দেশ ও জাতির কাছে, প্রত্যেকটা মানুষের কাছে আমাদের কোনো অনুরোধ, বিরামপুরবাসীর পক্ষ থেকে আজকে এই দুর্ঘটনা আমরা কোনো সময় মেনে নিতে পারতেছি না। আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত আমরা আহত হয়েছি। আমরা সকলের কাছে অনুরোধ, আপনারা সচেতন হবেন। ধন্যবাদ সকলকে।
আর যদি এই অটোগুলো যদি জায়গা থাকে, কিন্তু ওরা রাস্তার থেকে নামায় না, সব এই রোডের উপরে যাত্রী নামায়। কি জায়গাটা ছিল না? অবশ্যই জায়গাটা ছিল। যদি অটোটা যদি নামাইতো তাহলে ও ওভারটেক করতো না, আবার মনে করতো গাড়িটা মার খাইতো না। এই শুধু এই অটোওয়ালা বিরামপুরের এই কারণে এই অবস্থা আজকে দুর্ঘটনা।
এই অটো গাড়িগুলো এই অটো গাড়িগুলো বেশি হয়ে গেছে।
শুধু এই অটো গাড়ির জন্যই। অটো গাড়ি আপনারা যাত্রী নামাবেন নামাবেন সাইড করে নামাবেন, আপনারা যাত্রী তো সাইডে নামান না, সব রোডের উপরে ব্রেক করে।
এই অটো
আজকে যদি অটো যদি এই জায়গায় যদি দাঁড়া যদি থাকতো তাহলে আজকে এই দুর্ঘটনাটা ঘটতো না। এই শুধু এই অটোওয়ালার কারণে আজকে এই দুর্ঘটনাটা ঘটে।
ঠিক আছে ভাই, মানে আপনি মনে করতেছেন যে হচ্ছে ওই অটো দাঁড়িয়ে থাকার কারণে?
শুধু auto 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 শুধু অটো যাত্রী নামাবে, জায়গা আছে, পরিমাণ জায়গা আছে, আপনারা যাত্রী নামাবেন।
ঠিক আছে ভাই।
আপনারা যাত্রী নামার পরে আপনি গাড়ি তুলবেন, দেখে শুনে হুশে গাড়ি তুলবেন। আর আপনারা কেন রোডের মধ্যে দাঁড়িয়ে যাত্রী নামাবেন আর রাস্তায় মাঝখানে জায়গা ফাঁকা করবেন? আর ওভারটেক করার কারণে আজকে এই দুর্ঘটনাটা ঘটলো,
এই যে অটোর কারণে।
এই শুধু এই অটোর কারণে। জায়গা তো এটা ছিল, যাত্রী এখানে নামাতে হবে নাকি জায়গা আসলো বামে? বামে জায়গা ছিল না, ওরা বামে জায়গা নামায় না। যাত্রী আপনার অটোর কারণে আজকে এই দুর্ঘটনাটা। আপনারা এই বিরামপুরবাসী আপনারা অটোতে যেরকম স্বাভাবিক করতে লাগবে এরকম আপনারা করবেন। যে কোনো অটো, আমি একটা অটো চালাই।